জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পনেরো বছরের দুঃশাসনে ধ্বংস হয়েছে গণতন্ত্র, অর্থনীতি ও মানুষের অধিকার। এবারে জানিয়ে দিব বাগেরহাটে আসন কমানোর প্রতিবাদে হরতাল চলছে। আরও থাকছে চাঁদা না দেওয়ায় গ্যারেজ মালিককে ছুরিকাঘাতে হত্যা। এদিকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিতে হবে বলছে মোস্তফা জামান। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার ইউরোপের নিন্দা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পনেরো বছরের দুঃশাসনে ধ্বংস হয়েছে গণতন্ত্র, অর্থনীতি ও মানুষের অধিকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে এবং মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই সময় বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর হাজারো নেতাকর্মী মিথ্যা মামলা ও নির্যাতনের শিকার হয়েছে। সোমবার দুপুরে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, চব্বিশ জুলাই ঢাকার রাজপথে হাজারো তরুণ, যুবক, নারী ও শিশু তাদের অধিকার ফিরিয়ে আনার আন্দোলনে প্রাণ হারিয়েছে। ঠাকুরগাঁয়ে গত পনেরো বছরে আমাদের বারো জন সহকর্মী শহীদ হয়েছেন। জুলাই মাসেই প্রাণ দিয়েছেন চারজন। এই ঠাকুরগাঁওয়ে আওয়ামী লীগ পঁচাত্তরটি মামলা দিয়ে প্রায় সাড়ে সাত হাজার নেতাকর্মীকে হয়রানি করেছে। অনেককে পালিয়ে থাকতে হয়েছে, ধান খেতে আশ্রয় নিতে হয়েছে, আবার কারাভোগও করতে হয়েছে। তিনি আরও বলেন, আজকের এই সম্মেলন আমাদের কাছে যেমন আনন্দের তেমনি দুঃখেরও। আনন্দের কারণ আমরা মুক্ত পরিবেশে গণতান্ত্রিক দলীয় কার্যক্রম চালাতে পারছি, আর দুঃখের কারণ আমার অনেক প্রিয় সহযোদ্ধাকে হারিয়েছি। বিএনপি মহাসচিব স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তিনি বলেন, জিয়াউর রহমান একটি দল গড়ে দিয়েছিলেন, যে দল গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে। বাগেরহাটে আসন কমানোর প্রতিবাদে হরতাল চলছে। বাগেরহাটের চারটি সংসদীয় আসন থেকে একটি আসন কমানোর সিদ্ধান্তের প্রতিবাদে সোমবার সকাল থেকে সারাদিন জেলাব্যাপী হরতাল চলছে। জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বানে অনুষ্ঠিত এই হরতালে বাগেরহাট থেকে ঢাকা, চট্টগ্রাম সহ আটচল্লিশটি দূরপাল্লার রুট এবং আন্তজেলা রুটের সব ধরনের যানবাহন বন্ধ রয়েছে। হাসপাতালের কারণে জেলার সব উপজেলা সদর ও পৌর শহরেও সর্বাত্মক হরতাল চলছে। এতে সড়ক মহাসড়ক বন্ধ থাকায় মোংলা বন্দরের মালামাল পরিবহনও বন্ধ, যার ফলে জেলা সরাসরি বাকি দেশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হরতালে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা অফিস এবং সরকারি অফিসও বন্ধ রয়েছে। বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষ জেলা সদর সহ সব উপজেলা প্রশাসনিক অফিসে তালা ঝুলিয়ে দিয়েছে। শহরের গুরুত্বপূর্ণ স্থাপনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
চাঁদা না দেওয়ায় গ্যারেজ মালিককে ছুরিকাঘাতে হত্যা। চট্টগ্রামের বাকলিয়ায় চাঁদা না দেওয়ায় শাহজাহান মিয়া নামের এক গ্যারেজ মালিককে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার সন্ধ্যা সাতটার দিকে বাকলিয়ার শান্তিনগর বাগারবিল এলাকায় বলাকা আবাসিকের সামনের গ্যারেজে কয়েকজন দুর্বৃত্ত তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। নিহত শাহজাহান কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার বাদশালা গ্রামের বাসিন্দা। তিনি বাকলিয়া বালাকা আবাসিক এলাকার একটি ভাড়া বাসায় বসবাস করতেন এবং সেখানেই ভ্যান গাড়ির একটি গ্যারেজ চালাতেন। বিষয়টি নিশ্চিত করেন বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিতে হবে বলছে মোস্তফা জামান। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন বানচাল করার জন্য ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ নানা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। তিনি বলেন, কোনো কিছুর বিনিময়ে জনগণকে বিভক্ত বা বিভ্রান্ত করা যাবে না, তারপরও আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। রোববার রাজধানীর খিলক্ষেত থানাধীন আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির আয়োজিত একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জামান এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির এই সদস্য সচিব বলেন, বিভিন্ন জায়গায় পতিত আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তারা দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে, অনেক জায়গায় তারা নাশকতা করেছে। এসবের মধ্য দিয়ে সাধারণ মানুষের মাঝে ভয় আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকার সময়, নিজেদের ভেতরে কোনো দলাদলি করার সময় নয়। দল যাকেই যোগ্য মনে করবে তাকেই মনোনয়ন দিবে। নির্বাচনে আমরা তার হয়ে সবাই কাজ করব। তিনি আরও বলেন, ঢাকা আঠেরো আসনেই শুধু বিএনপির প্রার্থী জয়ী হলে চলবে না। মহানগর উত্তরের অধীনে আটটি আসন রয়েছে। এই আটটি আসনে কিভাবে ধানের শীষের প্রার্থীকে জেতানো যায় সে বিষয়ে আমাদের কাজ করতে হবে। ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার ইউরোপের নিন্দা। ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে রেকর্ড আটশো আঠেরোটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ইউরোপীয় নেতারা তীব্রভাবে নিন্দা জানিয়েছেন। তারা জানিয়েছেন, এই হামলা রাশিয়ার কূটনীতির পরিবর্তে যুদ্ধকে প্রাধান্য দেওয়ার প্রমাণ। সেই সঙ্গে ইউক্রেনের প্রতি তাদের সমর্থনও পুনর্ব্যক্ত করেছেন। ইউক্রেনের সামরিক কর্তৃপক্ষের বরাত দিয়ে বলা হয়েছে, এই হামলা শুক্রবার রাতে শুরু হয় এবং এতে আটশো পাঁচটি শাহেদ ড্রোন ও সিমুলেটর ইউএভি, নয়টি ইস্কান্দার কে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং চারটি ইস্কান্দার এম কে এন তেইশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাতশত একান্নটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হলেও নয়টি ক্ষেপণাস্ত্র ও ছাপ্পান্নটি ড্রোন সাতত্রিশটি স্থানে আঘাত হানে। ইউরোপীয় নেতারা এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, রাশিয়া শান্তির পরিবর্তে যুদ্ধকে বেছে নিচ্ছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, রাশিয়ার কিয়েভের সরকারি ভবনে হামলা আবারও দেখাচ্ছে যে পুতিনের প্রতি নরম থাকা বা সময় নষ্ট করে কোনো অর্থ রাখে না। ইউএসও ইউরোপকে অবিলম্বে রাশিয়াকে যুদ্ধবিরতির জন্য বাধ্য করতে হবে। ইইউ কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কস্তা বলেন, যুদ্ধের জন্য রাশিয়া দায়ী এবং তাদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। একই সঙ্গে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে।